আমার তো কেউ দাম টাম কেউ দিচ্ছে না। চলো ভাইয়ের কাছে বলি কি, তো আমরা দোকান পাটে গেলে আমরা বাণিজ্য থানায় লাগছে, ভাই যা ধরি, চলো দেখি কি বলে ভাই।
চলো তো।
ভাই আছে ভাই?
ভাই আছেন নাকি ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি হচ্ছে বল?
ভাই কি আর বলবো, দিন দিন তো চাঁদা দিচ্ছে না, চাঁদা চাতে গেলে মারতে আসছে।
ভাই আরো তো লোকজন আরো কথা বলছে, চেতা মাস্টারের দিন শেষ, নতুন বাংলাদেশ।
ভাই এই শেষ না, আরো কিছু বলেছে ভাই। চেতা মস্তানেক দেবো না চাঁদা, মারবো তাক পাশা।
এই কি বললি? মানুষ মনে হয় সব ভুলে গেছ না, সবার মনে করা দিতে হবে। এই মেশিন মেশিন লোড কর, কর লোড।
লোড।
বস মেশিনে তো
আর চাঁদা কি সবাই দিয়েছে?
জি না, কেউ না।
চাঁদা কেউ দিইনি,
বস মেশিনে তো গুলিনি বস।
বলিনি, ওরা তো জানে না।
ও ঠিক আছে, লোড।
কর মেশিন লোড কর, চল। কি শোনালি রে? মাথা আমার নষ্ট, চেতার মনে কষ্ট, আমার নাম শুনলে মানুষের মুখে থাকে না কথা, হয়ে যায় সব বোবা। বাঘের বাচ্চা মারে লাভ, আসছে চেতা বাপ। আর আমার কথা শুনে চাঁদা দেয় নাকি? চল।
চলেন বস,
মাঠে আমারই নামা লাগবে। চল, আতঙ্কের আর এক নাম চেতা বাপ। এই চল সব
চলেন বস, চলেন
চল লাগা। এই দোকান
ভাই। এই যে এই দোকান ভাই,
না ভাই, এই যে
চল।
চলেন এই দোকান ভাই, এই যে এই দোকান। বসের চেয়ার দাও, দোকানদার কই?
এই দোকান কই? দোকানদার কই? এদিকে আসেন।
এদিকে আসেন আপনি
ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই মাফ করে দেন ভাই।
ভাই।
ভাই
এই রাখ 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 রাখ। দেখছিস নি কাঁপছে? চাঁদা দিস নি কেন?
ভাই আমি আপনার বাসায় চাঁদা দিয়ে আসছি ভাই।
ছেলে পেলে চাঁদা দিস নি।
ভাই আমি মনে করি আপনার বাসায় দিয়ে বেড়াবো
তোর তো পয়সা থাকার ইচ্ছা নেই, তোর তো পয়সা থাকার ইচ্ছা নাই রে।
ভাই, আমি আপনার বাসায় দিয়ে বেড়াবো চাঁদা ভাই।
নাম আমার চেতা, করে দেবো তোর পাশা ব্যথা।
ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই,
ভাই এই
ভাই মাফ করে দেন
মাপ টাপ না, যা নিয়ে আয়, চাঁদা নিয়ে আয়, যা। এই চল।
ভাই, নেন ভাই।
এই রাখে, এর পরের বার আমার যেন এখানে না আসা লাগে, ছেলে পেলে বলা মাত্রই যেন চাঁদা দিতে হয়, বুঝেছিস?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এবার দেন আপনি নাম পুরো খাতা দিয়ে দেবো ভাই, এবার মাফ করে দেন ভাই।
এই যা, সারি দে, যা ব্যবসা কর, যা।
ঠিক আছে ভাই।
আর কোন দোকান?
ভাই সামনে, ওই সামনে দোকান, সামনে সামনে
ভাই আসেন সামনে ভাই,
চল ভাই।
ভাই চলেন।
আসেন আসেন।
ভাই চলেন সামনে।
নাম আমার গেদা, মানুষকে বানাই বোকা, কাছে নাই টাকা, তোমার সুমন্দিক দিতে হবে আবার চাঁদা। সুমন্দি আসো, তোমাকে দিচ্ছি চাঁদা, আসো। রাস্তায় চলে গাড়ি, কুষ্টায় আমার বাড়ি।
বসুন ভাই, বসুন বসুন।
এ চলো দিনই।
ভাই এই যে এই দোকানদার ভাই, এই দোকানদার সাদা দিনই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই
ঠিক আছে ঠিক আছে, দেখছি তারা।
এই তুই মনে হয় ভুল করছিস, দেখ এখানে চেতা মাস্তান বসে আছে, তুই কি দেখছিস নি?
বাবু হাগা যাবে তো, মাথায় কোনো কাজ করছে না তো, কি করবো? হ্যাঁ বোন, এই তোর তো চেয়ারটাতে দোকান বন্ধ করতে চেয়ার ভিতরে ঢোকাবো। তোর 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 ও না রে মনে, চেয়ার আমার না, বল বল, চেয়ার আমার না, ওই না। ও না রে, তো দেখি তো মনে হচ্ছে তো মাঠে কামলা দিয়ে আছে, তাহলে পরিশ্রম করেছিস, দেখি বোঝা আছে। থাক থাক বসে থাক থাক।
এই কি বললি তুই? তোর কি বাইসে থাকার ইচ্ছা নাই আর?
ভাই চেনেন না, ভাই চেনেন না আপনি?
এই তুই কি সত্যি আমার চিনতে পারিস নি?
হ্যাঁ ভাই চেনেন না, ভাই চেনেন না?
আমি তো ভাবলাম কামলা দিয়ে আইছে, তোর তো দেখি তো মনে হচ্ছে কামলা দিয়ে আইছে। হ্যাঁ, তোর গায়ের অবস্থা যেরকম মনে হচ্ছে কামলা দিয়ে আইছে।
আরে তুই কি আমার চিনতে পারিস নি?
না রে মনে, তো চিনতে পারিনি। তোর বাপের নাম কি? তোর বাড়ি কোনে? হ্যাঁ, তোর ভাইটার নাম কি? বল তাড়াতাড়ি বল।
এই মেশিন মারতে মেশিন লাগার ইচ্ছা নাই।
ভাই এটি কি দেখেছিস? Machine machine.
ও মেশিন, মেশিন আমার বাড়ি তো আছে। এত লুঙ্গি সেলাই করবি তো? ঠিক আছে, লুঙ্গি সেলাই করতে যাবেন, বাড়িতে মেশিন আছে, সমস্যা নেই।
বললি এই মেশিন দে, মেশিন মেলাদিন চলাইনি রে মনি, আজ তোর রক্ত দিয়ে মেশিন ধোবো আমি, হবে না বুঝছিস? দেখেছিস কি এটি?
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে
কি রে কি হইলো?
ভাই নিঃশ্বাস নিঃশ্বাস চলছে না, কাম মনে হয় সারিয়ে ফেলিস ভাই, এ তো মনে হয় জান চলে গেছে ভাই, পলা সবাই পলাইছে ভাই, আসেন ভাই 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 ভাই।
নেমে গেলি থেমে, দু বলে আউট, গুড বাই গুড ললিতে।
আরে ঘুম পারে তো।
এই মরণের ঘুম পারছিস নাকি রে?
এই কি হলো ভাই? কি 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 হলো ভাই?
এই কি হলো বুঝতে পারছিস নি? মেশিনটা দেখি, বুঝতে পারছিস নি কি হলো?
এই কি হলো বুঝছিস নে? চাঁদা দে 50,000। ভাই আইছে এখানে, তার মানে 50,000 টাকা দেয়াই লাগবে এখন।
ভাই চাঁদা তো বুঝলাম দেবো, তো কিসের চাঁদা দেবো সেটি তো বলবেন। হ্যাঁ, সেটি না বললে কিরকম বলবো ভাই? চাঁদা তো দেবো।
তুই বুঝতে পারছিস নি কি সাজা দিবি? এখানে যে ব্যবসা করে খাচ্ছিস তোর দেখি রাখে কিটা, তোর প্রোটেকশন মানি 50,000 টাকা তাড়াতাড়ি বাই কর, বাঁচতে চালি।
ভাই গো তাড়াতাড়ি।
সবই তো বুঝলাম, চাঁদা তো দেবো, দোকান তো ভাই আমার না, আমার চাচার। তাহলে এক কাজ করেন ভাই, আমি আপনার চাচার সাথে ফোনে কথা বলা দিই, সে যে দিতে বলে আমি দিয়ে দিচ্ছি, ব্যাপার না। এই নেন, এটা কথা বলেন ভাই, কথা বলেন। তোমার চাচা কিন্তু সেনাবাহিনীর কর্নেল।
কি শোনালি তুই? কর্নেল। হ্যালো, সালাম আলাইকুম স্যার। জি স্যার, জি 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 স্যার। না স্যার, না না না, আমি ওই আইছিলাম স্যার, আসতেও পারবো না। আচ্ছা ঠিক আছে স্যার, আসবো না আজকে, ঠিক আছে স্যার। না না স্যার, আমি আইছিলাম ওই একটু ভিক্ষি করতে স্যার, ওই ছেলে পেলে নিয়ে ভাবলাম সবাই মিলে যাই একটু ভিক্ষি মিক্কি করে নিয়ে আসি। আমি চাঁদা নিতে আসিনি স্যার, আমি আপনার কাছে চাঁদা নিতে আসবো স্যার, আমি ভিক্ষি করতে আসছিলাম স্যার। আচ্ছা স্যার, কিছু মনে করেন না স্যার। আচ্ছা স্যার, বলে নাও ভাই নাও, নাও, ও বাচ্চালি পোলা পোলা।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
হ্যাঁ মনি, তুই তো খুব দুষ্টু ছেলে রে, এটা জানি কেউ চাচা ফোন দেয়। আচ্ছা গেলাম। হ্যাঁ।